সকালবেলা ঘুম থেকে উঠে যদি এরকম গরম গরম ধোয়া ওঠা চা রোজ রোজ কেউ দিত, আহা হা হা হা, জীবনে আর কি চাই। যাই হোক, অনেক ঘোরাঘুরি হয়েছে আর ভীষণ ক্লান্ত, তাই 12টার সময় ঘুম থেকে উঠেই চা পেয়ে গেছি। এরপরে সেজে গুজে একদম বেরোয় গেছি আবার ঘোরনের উদ্দেশ্যে। আর আমরা বাঙালি, তাই আমরা চিংড়ি মাছ, চিকেন এসব ছাড়া, ভাত ছাড়া চোখে দেখি না। তাই দুপুরের লাঞ্চ করে এবার বেরিয়ে গেছি চুলের মধ্যে দুখানা শিং বানাবো বলে। দেখছিলাম সুন্দর সুন্দর লাল নীল হলুদ সবুজ দড়ি দিয়ে কি সুন্দর সুন্দর শিং বানাচ্ছিল এই আন্টিটা, তাই চুলের মধ্যে সুন্দর করে নিলাম। আর তারপরে এই মাছগুলোকে দেখে ভাবলাম ওদের জীবন ধন্য করে দিই, কিন্তু মাছগুলো আমার পায়ে মাসাজ দিয়ে আমার জীবনটাকে সত্যি কথা বলতে ধন্য করে দিল। আর এই দেখে আমার বর নামবে না করে করেও লাস্টে নেমে পড়লো, এত যে আরাম। আর এই মাছগুলো আমার পায়ের থেকে ওদের পায়ে বেশি বেশি করে চলে যাচ্ছে, কারণ কি ওদের পায়ে এত নোংরা ভাই, এরা কি স্নান করে না নাকি জানি না। যাই হোক, করে মজা করলাম। এইদিকে এত স্পোর্টস ছিল, মানে ওয়াটার বোট থেকে আরম্ভ করে সব কিছু আমার যে করার কি ইচ্ছা ছিল, কিন্তু আমার মেয়ে এমন ভ্যান্দায়, এমন ভ্যান্দায় যে আমি কোনো কিছুই করিতে পারি না। তারপরে দেখলাম আমার পায়ে দু চারটে মাছ দয়া করে আবার এসে টুকটুক করছিল, বাকি মাছগুলো ওদের পায়ে গেছে ওদের জীবনকে ধন্য করিবার জন্য। যাই হোক, তারপরে সমস্ত প্যাকেজ দেখে নিচ্ছিলাম এখানে কি আছে না আছে। এত ভালো লাগছিল দেখতে, বিশেষ করে এই ক্রুজ শিপটা। এখানে ওঠার আমার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু বাচ্চাকে অ্যালাউ করবে না, তাই আর যাইনি। আর তারপরে মহিলা মানুষের যেটা কাজ, শপিং করা, শপিং করা। এত সুন্দর সুন্দর ড্রিম ক্যাচার ব্যাগ, বাচ্চাদের ব্যাগ, সব কিছু দেখিতেছিলাম। আমার বরের কপাল খুবই খারাপ, কারণ তার কপালে তিনটে মেয়েই জুটেছে, তিনজনই শপিং করার জন্য। আর গোয়া মানে লিকার ক্যান্টিন থাকবে না, এটা কি হতে পারে? যাই হোক, লিকার খাই না তো কী হয়েছে, ফ্রিজ ম্যাগনেট তো কিনতে পারি। সব কিছুই শো অফ ভাই, শো অফ। তাই কতগুলো ফ্রিজ ম্যাগনেট কিনে নিলাম। আর এই দেখুন আমার মেয়েকে, বললাম না আমার বরের কপালে জুটেছে তিনখানা মেয়ে শপিং করার জন্য, যে যার মতো শপিং করে নিচ্ছে। এদিকে আমার বর 20 টাকা দিয়ে লিকার মোটেই কিনছে না, কিনছে কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস। আমরা ওসব খাই না। যাই হোক, তারপরে আবার চলে এসেছি জামা দেখিতে। এই দেখুন মেয়ের জামা, আমার জামা, কত জামা। কিন্তু ঘুরে ঘুরে এমন কালি হয়েছি যে এইসব জামা কোনোটাই আর ভাল লাগতেছে না। কি আর কমু বন্ধুগণ। যাই হোক, জামা কাপড় রাইখে এবার চলে এসেছি চুড়ি, মালা, গয়না গাটি এইসবের দোকানে। এত সুন্দর সুন্দর ব্যাগ ছিল, কিন্তু আসার সময় প্লেনে আইমু, তাই জন্য কিচ্ছু টাইনে টাইনে আনতে পারিনি। ওয়েট এত বেশি হয়ে গেছিলো, কি আর বলবো। আর এইদিকে ব্যাগ দেখে আমি মুগ্ধ, আমার বর এত তাড়া দিচ্ছে, তারপরেও আমি এইসব দোকান ছেড়ে বাইরে হতে পারছি না। কত সুন্দর চারিদিক। এইদিকে একটা দোকানে এসেছি, এত সুন্দর সুন্দর ড্রিম ক্যাচার দেখে আমার তো চোখ একদম। এইদিকে দেখছি আমি বড়লোক হওয়ার আরও জিনিসপত্র খুঁজছি। দোকানদার দাদা বলিতেছে আমাকে, এই সব জিনিসপত্র নিয়ে যান, তাহলে আপনি বড়লোক হয়ে যাবেন, বড়লোক, বড়লোক, বড়লোক। চারিদিকে কত ড্রিম ক্যাচার, কিন্তু আমার বড়লোক হওয়া আর হলো না। আমার বর এইসব কোনো কিছু কিনে দিল না ড্রিম ক্যাচার, তাই আমার ড্রিমটা ফুলফিল হলো না। কিন্তু এই দাদা প্রতিজ্ঞা করেছে আমাকে বড়লোক বানিয়েই ছাড়বে, তাই আমাকে বলছে একটা কিছু অন্তত নিয়ে যান। যাই হোক, বরের সাথে একটু ফাইটিং ফাইটিং হয়ে গেল, তাই কোনো কিছু না কিনে এবার সমুদ্রের ধারে হাওয়া খেতে চলে এসেছি। তাই আমার মুখটা দেখেই বুঝতে পারবেন ভীষণ গোমরা।
তারপরে বর একটু মন ভালো করার জন্য নিয়ে চলে আসলো সমুদ্রের ধারে এত সুন্দর একটা জায়গায় খাওয়ন দাওয়ন করাতে। চারিদিকে শুধুই ভালোবাসা আর ভালোবাসা। জীবনে ভালোবাসা নেই তো কি হয়েছে, এইখানে চারিদিকে অনেক ভালোবাসা আছে। তাই এখানে চলে এসেছি একটু খাওয়া দাওয়া করিতে। তবে খাওয়া দাওয়ার যা দাম তা শুনে তো মাথার বাড়ি পড়ার মতো অবস্থা। তবু আমাদের খাইতে হইবে, কারণ কি আমরা বড়লোকি চাল দেখাইতে আইছি। এইদিকে দেখুন, খাবারের দাম শুনে পাগল হয়ে ওই পাশে কি নাচানাচি, কি নাচানাচি, খাবারের দাম শুনে সবাই পাগল হয়ে গেছে, তাই পাগল হয়ে নাচানাচি করিতেছে। যাই হোক, আমরা সন্ধ্যাবেলা একটু জুস টুস স্ন্যাক্স ট্যাক্স আরও কত কিছু খাইছি, কিন্তু এইদিকে নাচানাচি দেখে সব ছবি ভিডিও তুলতে ভুলে গেছি। এদিকে আমার মেয়েও নাচানাচি করে নিচ্ছে, এদিকে আমার বড় বসে বসে নাচানাচি করে নিচ্ছে। তবে একবার যদি নাচানাচি শুরু হয় কেউ কি আর সিটে বসে থাকিতে পারে বলেন না। তাই সবাই যে যার সিট ছেড়ে উঠে নাচানাচি করছে। আর এদিকে বাইরে এসে দেখি ও মা, এখানে তো ফ্রিতেই নাচা যাচ্ছিল, আমরা ভেতরে শুধু শুধু পয়সা খরচা করে নাচাতে গেছি কেন? যাই হোক, এসব দেখে একটু মন খারাপ যদিও বা হইল, তবুও আবার বেরোই আইসি বাইরে। আর দেখুন ওদিকে দেখতে পাচ্ছি ফুচকা। তারপরে চলে এসেছি রুমে। এত সুন্দর একটা ব্যাগ আমার মেয়ে কিনে নিয়েছে। যাই হোক, রাত্রেবেলা তারপরে দেখি ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে, ভালোই হয়েছে রুমে চলে এসেছি। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুগণ। আবার আপনারা অপেক্ষা করুন আমার পরবর্তী ভিডিওর জন্য। Tata, bye bye, love you all guys.